বন্ধুরা, হিন্দু ধর্মের 33 কোটি দেবতার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হলেন বজরংবলী বা হনুমান। পুরাণ অনুসারে আকাশে ওড়ার ক্ষমতা ছিল তার। হনুমান চল্লিশায় তার ওড়ার গতি সম্পর্কে উল্লেখ করা আছে, যা জানলে আপনি চমকে যাবেন। হিন্দু ধর্মে পুরাণে ও শাস্ত্রে এমন কিছু কাহিনীর কথা উল্লেখ আছে, আপাতদৃষ্টিতে যা অপার রহস্যময় বলে মনে করা হয়। বিজ্ঞান তার নিজস্ব মতে কিছু কিছু রহস্যের ব্যাখ্যা দিলেও অনেক রহস্যেরই এখনও কোনো উত্তর দিতে পারেনি। রামচরিতমানসে এমন কিছু রহস্যাবৃত কথার উল্লেখ পাওয়া যায়। মহাজাগতের বেশ কিছু তথ্য আধুনিক বিজ্ঞানে জানা যায়, কিন্তু বিজ্ঞানে এগুলি জানতে পারার অনেক আগেই প্রাচীন ভারতের শাস্ত্রবিদেরা এগুলি গণনা করে বের করেছিলেন। যেমন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, বিভিন্ন গ্রহের গতিবেগ, এই সবের উত্তর বিজ্ঞান পাওয়ার অনেক আগে থেকেই প্রাচীন ভারতীয় শাস্ত্রে এগুলির উল্লেখ করা আছে। হনুমান চল্লিশা থেকে এই সব কিছু সম্পর্কে জানা যায়। হনুমান চল্লিশায় হিন্দুধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ দেবতা বজরংবলী বা হনুমানের সম্পর্কে জানা যায়। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হনুমানকে অমর বলে উল্লেখ করা আছে, অর্থাৎ হনুমানের মৃত্যু নেই। হনুমান হলেন পবন দেবতার সন্তান। আকাশে ওড়ার অসাধারণ ক্ষমতা ছিল তার। বিরাট দূরত্বের লাফ দিতে পারতেন তিনি। রামায়ণে রাম ও রাবণের মধ্যে যে ভয়াবহ যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ থেকেই হনুমানের ওড়ার গতি সম্পর্কে জানা যায়। এই যুদ্ধে একদিন রাত ৯টা থেকে রাত ১২টা পর্যন্ত লক্ষ্মণের সঙ্গে মেঘনাথের প্রচণ্ড লড়াই হয়। মেঘনাথের ছাড়া একটি তীরের আঘাতে অজ্ঞান হয়ে পড়েন লক্ষ্মণ। রাত ১২টা নাগাদ জ্ঞান হারান তিনি। এরপর বিভীষণের অনুরোধে রাত ১টা নাগাদ লঙ্কা থেকে হনুমান বৈদ্যকে লক্ষ্মণের চিকিৎসার জন্য নিয়ে আসে। বৈদ্য হিমালয়ের কাছে দ্রোণাগিরি পর্বত থেকে সূর্যোদয়ের আগে সঞ্জীবনী বুটি নিয়ে আসার জন্য বলে। তবে সূর্য উঠে গেলে এই সঞ্জীবনী গাছটি আর কোনো কাজে লাগবে না এবং লক্ষ্মণের প্রাণ রক্ষা করা আর সম্ভব হবে না। রাত ১:৩০ নাগাদ হনুমান সঞ্জীবনী ঔষধি আনতে হিমালয়ের দিকে রওনা দেন। লঙ্কা থেকে এই পর্বত ২৫০০ কিলোমিটার দূরে অবস্থিত। দ্রোণাগিরি পর্বতে ওই গাছটি খুঁজতে হনুমান নিশ্চয় অন্তত আধ ঘণ্টা সময় ব্যয় করেছিল। রাক্ষস কালনেমি তার পথ ভুল করিয়ে দেওয়ায় আরও আধ ঘণ্টা সময় নষ্ট হয়। অর্থাৎ হিমালয় থেকে ওষুধ আনতে হনুমান কেবল ২ ঘণ্টা সময় পেয়েছিলেন। হিসেব কষে দেখা যাচ্ছে, দ্রোণাগিরি বা গন্ধমাদন পর্বত থেকে সঞ্জীবনী আনতে মাত্র ২ ঘণ্টার সময়ে ৫০০০ কিলোমিটার পথ আকাশপথে পাড়ি দিয়েছিলে। অর্থাৎ ঘণ্টায় ২৫০০ কিলোমিটার পথ উড়ান দিয়েছিলেন হনুমান। বর্তমানে ভারতীয় বায়ুসেনার অত্যাধুনিক মিরাজ ফাইটার প্লেন ঘণ্টায় ২৪,০০০ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। অর্থাৎ বলা যেতে পারে এয়ারফোর্সের যুদ্ধবিমানের থেকেও জোরে ওড়ার ক্ষমতা ছিল বজরংবলী। আবার পৃথিবী থেকে উড়ে মহাকাশে গিয়ে সূর্যকে ফল মনে করে ভক্ষণ করেছিলেন হনুমান। পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তি থেকে বেরোতে যে কোনো বস্তুকে অত্যন্ত প্রতি সেকেন্ডে ১১ কিলোমিটার গতিতে উঠতে হবে বা লাফ দিতে হবে। হনুমান যেহেতু পৃথিবী থেকে সূর্যের কাছে গেছিলেন, তাই এটা বলা যায় যে তিনি সেকেন্ডে অন্তত ১১ কিলোমিটার গতিতে উড়েছিলেন বা লাফ দিয়েছিলেন। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।